আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আটই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আর আমাদের কাছে কিন্তু ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যাই হোক, আজকে সোনালী বাচ্চার বাজার কিন্তু এখনও কমের মধ্যে আছে, তাই যারা কোরবানির পরে বিক্রি করার জন্য বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা এখনই কিন্তু উঠাতে পারেন, কারণ হয়তো আবার দাম বাচ্চার দাম কিছুটা হলেও বাড়তে পারে। তাই আপনারা দেরি না করে এখনই বাচ্চা খামারে উঠে ফেলুন। আজকে সোনালি বিক্রি হচ্ছে সতেরো টাকা, ক্লাসিকটা আঠারো টাকা। সোনালি সতেরো টাকা, ক্লাসিকটা আঠারো টাকা, হাইব্রিডটা বিশ টাকা, সুপার হাইব্রিডটা বাইশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা সাতাশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা বাইশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, দেশি মুরগির বাচ্চা আপাতত নেই, তবু চল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা হাঁসের বাচ্চা নেবেন, আমাদের কাছে বর্তমানে হাঁসের বাচ্চা পাবেন না, তবু দামটা জানিয়ে দিচ্ছি। ক্যাম্বেল হাঁস যেটা মাদি সেটা হলো পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হলো চল্লিশ টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। এখন ব্রয়লারের বাচ্চার দাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে।
প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আজকে রেডি সোনালির যে দামটা বিগত কয়েকদিনের চেয়ে কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। যাই হোক, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুশো ষোলো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুশো পনেরো টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছয়চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুশো দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো পনেরো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুশো।